বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, আজকে ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসছি। সবাইকে আবারও আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে দর্শক শুরু করছি আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি দর্শক। আজকে আইসে আমি বসছি এই যে আমাদের মাছ ধরার বিখ্যাত পণ্ডিত চান্দু ভাই, চান্দু ভাই লোকায়
আজকে একবারে ছোট ছোট মাছ মারা বসে দিছি,
ছোট ছোট মাছ ধরা বসিয়ে দিছে দর্শক। ভিডিওর ফার্স্টে আপনাদেরকে দেখাইছি এই যে লড়চড় করতেছে কাজলি মাছ, ওই যে আরো একটা ছোট ধরলো, ছোট ছোট মাছ।
একবারে
দর্শক, ছোট মাছের ফাঁকে ফাঁকে বড় মাছও ধরছে, সেই দৃশ্য দেখাইতেছি। এই যে ধরতেছে যে, খালি আবার ভাববেন যে খালি ছোট মাছ না, এর সাথে বড় বড় মাছ আছে। দেখেন তো কি সুন্দর ঘাওড়া মাছ ধরছে, খুবই সুন্দর। এই যে এই বড়শিতেই ধরতেছে, এই যে এরকম কাজলি মাছ, ঘাওড়া মাছ, ভালো ভালো মাছ ধরতেছে দর্শক। দেখি এটা ভাই, এই যে এই যে এই যে এই যে আর মাছ, মানে একটার পর একটা, একটার পর একটা আছে, ধরে মরে গেছে না, অনেক টাইম হলে ধরছে এটা, অনেক টাইম হলে ধরছে।
এই ধরে একবার মরে গেছে গা, অনেক টাইম হয়েছে।
খুব সুন্দর সুন্দর মাছ দর্শক, এই যে এরকম ধরনের। যাই হোক, নদীর পরিবেশ শান্ত দর্শক, আজকে ঢেউ নাই একদম। দেখেন না ব্রহ্মপুত্র নদীর বারুণী পানি, নদী তো ভাইসা গেছে বর্তমান, এই বুলবুল পানি চতুর্দিকে খালি।
এই কয়দিন এই বোরাকে বৃষ্টি খুব আসলো, খুব ঢেউ আসলো, একবারে সমুদ্রের মতো ঢেউ আসলো।
হ্যাঁ, এই যে বৃষ্টি বাতাস যেগুলো
হ্যাঁ, রাইতের মধ্যে পাঁচবার ছয়বার করে পানি ফেলেছি নাই ছাতি দিয়ে দে, উপায় নাই, বৃষ্টি না নাও তো লব।
নায়ের, এই বৃষ্টি বৃষ্টির যাই হোক দর্শক, এখন বারুণী পানি কমে যাইতেছে। এই দেখেন কস্তুরিগুলো এই যে ভাটের দিকে যাইতেছে। আর এই বারুণী পানি কমার সাথে সাথে কিন্তু দাউন বসিতে প্রচুর মাছ ধরতেছে দর্শক, সেই দৃশ্যই আপনাদেরকে দেখাইতেছি, দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোথার থেকে দেখছেন। নাই না দর্শক, এই যে দেখেন, বলছি না একটার পর একটা, একটার পর একটা মাছ হয়ে থাকে, যে আর মাছ আরো একটা, আরো একটা হয়ে গেল।
আর মাছ ধরে ধরে মরে আছে গা, তার মানে বহুত টাইম আছে না ছোট ছোট মাছ।
অনেক সময় এলে দাউন দিছে দর্শক। দাউন দেওয়ার লোকেশন ভালো, দেখেন কি সুন্দর সুন্দর জায়গা। আর ওই যে বগলে পাথরের স্বাদ দিয়া অনেক চিতল মাছ ডিম দিছে দর্শক। চিতলের দৃশ্য ধারণ করে দেখাবো দর্শক, দেখবেন খুব ভালো লাগবো।
এটা কি মাছ?
গাইরা মাছ, গাইরা।
হ্যাঁ, গাইরা মাছ, গাইরা মাছ দর্শক, খুব সুন্দর।
এই মাছটা না, এই মাছটা এরকম করে ধরা নেবো, এরকম করে ধরা, নাহলে কাটা দেবো, ছুটলি কাটা দেবো, একবার ছুটলি কাটা দেবো।
আরো একটা ধরছে। হ্যাঁ, কাটা দিব না। হ্যাঁ,
সেই জাইরা মাছের।
সেই কাটা দেখেন তো কি সুন্দর মাছ। ইস, ভালো ভালো কাজলি, ভালো ভালো ঘাইরা, মানে খুব ভালো ভালো মাছ। ছোট মাছ হলেও খুব ভালো ভালো মাছ দর্শক। নদীর মাছ খুব সুন্দর। বাহ, আরো একটা ধরছে।
এটা
দেখি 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 কি মাছ এটা দর্শক।
এটা কুনকুনি মাছ,
দেখি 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 আমার হাতে দাও, আমি দেখাইতেছি। কুনকুনি মাছ, কুনকুনি মাছ, নাম শুনলাম কুনকুনি মাছ।
এটা এটা নতুন মাছ, এটা বাগারের সিস্টেম, এটা বাগার মাছের মতো
হ্যাঁ, তো বড় হয় না।
বড় হয়, একশো গ্রাম দেড়শো গ্রাম পর্যন্ত পায়।
হ্যাঁ, এই মাছটা কিন্তু একশো গ্রাম দেড়শো গ্রাম ওয়েট হয় দর্শক।
খুব তেলও, খুব মাছটা তেল খুব।
হ্যাঁ, খাইতে খুবই টেস্টি মাছ। এই দেখাইতেছি, কিন্তু বাচ্চা মানে একশো গ্রাম দেড়শো গ্রাম হায়েস্ট বড় হয় আর কি দর্শক।
এটা ছোট বাচ্চা হওয়ায়
এটা খুব
একশো গ্রাম দেড়শো গ্রাম আমি মেলা মারছি,
তেলক মাছ।
একশো গ্রাম দেড়শো গ্রাম ওজন মাছ আমি মেলা মারছি।
বাহ, রিঠা একটা ধইরা পড়ছে, আমার ভালো লাগছে দর্শক। বলছিলাম না, একটার পর একটা, একটার পর একটা, দেখেন মাছ একটার পর একটা কিন্তু ধরে আছে। এটা কিন্তু বরিয়া রিঠা মাছ ধরছে। হ্যাঁ, বরিয়া রিঠা, ভাইরা, বাচ্চা, বিভিন্ন ধরনের মাছ দর্শক। এই সুবিশাল ব্রহ্মপুত্র মাছের তো আর কম নাই দর্শক। আমাদের ভারতবর্ষের বললে ভুল হবে না, এটা প্রধান নদী। এই নদীর বিভিন্ন প্রকার মাছ আছে, মাছের কম নাই দর্শক। আজকে সেই মাছ ধরারই দৃশ্য আপনাদেরকে ধারণ করে দেখাইতেছি। বাহ, খুব সুন্দর মাছ ধরছে দর্শক, খুব সুন্দর।
গান করতেছে।
গান করতেছে না, গান কোয়া মাছ। আহ, একটা একটা করতে করতে অনেক কটা হয়ে গেছে দর্শক, অনেক কটা হয়ে গেছে। দেখেন তো কত সুন্দর সুন্দর মাছ। ছোট মাছই ধরতে আইছি দর্শক, ছোট মাছই ধরতেছি, আর মধ্যে মধ্যেও বড় মাছ দেখা যাইতেছে। দেখা যায় আশায় আছি, বড় মাছও ধরে, ছোট মাছও ধরে। প্রায় বসিত বসিত মাছ ধরছে। ওই যে দেখছি আরো একটা ধরছে, ছোট বসিত, ছোট মাছ, ওই যে আরো একটা ধরছে। মানে টান দিলেই মাছ দর্শক। আরো একটা ধরছে, এটা কি ধরলো? আর না, এটা আর মাছ ধরছে দর্শক।
আর মাছ
খুব রোদ, দেখেন কিরকম।
খুব রোদ উঠছে, খুব রোদ উঠছে, কুলাইতেছে না।
হ্যাঁ, খোলাইতেছে না, আমি তো ছাতি ধরে আছি, ছাতি ধরার জন্য অল্প ভালো লাগছে।
কি করবো এখন, গরিব মানুষ মারাই নাকি।
একটার পর একটা মাছ ধরেই আছে বিলাপ, খুবই ভালো লাগতেছে দর্শক। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। আমি প্রতিনিয়তই সরাসরি আপনাদেরকে ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে বসে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি দর্শক। দর্শক এই যে দেখেন, বলছিলাম একটার পর একটা একটার পর একটা মাছ ধরেই থাকে, ধরেই আছে। এই যে দাউন এইখানে দেখেন, দেখি ভাই দাউনটা, এই যে মাছ, এই যে এই যে একটা, এই যে এই বসিতে আরো একটা, দুই বসি দুইটা একসাথে লাগছে। এই একটা, এটা কিন্তু এটা আমার লাস্ট বসি নাকি মাথার, হ্যাঁ এই যে একটা গেল, এই মাথার বসিটা তো আরো একটা লাগছে। দর্শক খুবই ভালো ভালো মাছ হইতেছে, মানে একটার পর একটা আছে। আর এখন আমাদের অনেক মাছ হয়ে গেছে, একসঙ্গে কত মাছ হলো দর্শক আপনাদেরকে আমি দেখাইতেছি। আমরা লোকার এই এখানে জমা রাখছি না, এই যে দেখেন আরো একটা
এই যে লাশ মাথায়, এটা লাশ মাথায় দেখছে।
লাস্ট, এটা ডাউন শেষ, ডাউন শেষ, শেষ মাছ। এখন সব মিলে কতগুলো হইলো নাই ছেড়ে ছেড়ে দিছি আমরা, ধরে এক জায়গায় করে দর্শক দেখাইতেছি। দেখেন দর্শক এই যে আমাদের মাছ ধরা মাছগুলো, এই যে দেখেন টোটাল এত মাছ হয়েছে, হ্যাঁ ছয় সাতশো গ্রাম মাছ ধরছে আমাদের বড়শিতে। যাই হোক আজকের মতো ইতি টানছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।